নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনের সবাইকে স্বাগত। আমি আজ বাচ্চাদের মুখরোচক একটা টিফিন নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দোকান থেকে 4টে ডিম, একটা পিস কাটা পাউরুটি, একটা সস কিনে নিয়ে চলে এসেছি। ডিমগুলো এবার একটা একটা করে ফাটিয়ে নিচ্ছি। 4টে ডিম আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই ডিম টোস্টটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা খুব খেতে মজা পাবে। আমি সবকটা ডিম ফাটিয়ে নিলাম, 4টে ডিম। স্বাদ মতন এবার লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ আর একটু পরিমাণ মতন একটু জল দেবো, ডিমটা একটু বাড়িয়ে দেবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনারা এর বদলে দুধও দিয়ে দিতে পারেন, আমার কাছে দুধ নেই বলে জল দিয়ে দিলাম। এবার 4টে ডিম খুব ভালো করে ফেটিয়ে নেবো। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি ফেটিয়ে নিচ্ছি ডিমগুলো লবণ আর জল দিয়ে। খুব ভালো করে ফাটানো হয়ে গেছে আমার। এদিকে এবার কড়াইটাও গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তেলটা গরম হতে দিয়ে আমি পাউরুটি প্যাকেটটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি প্যাকেটটা ছিঁড়ে একটা একটা করে রুটি আমি ডিমের মধ্যে চুবিয়ে খুব ভালো করে ছেড়ে দেবো। সকালের এরম একটা টিফিন থাকলে আর কিছুই বলার নেই, বাচ্চাদের স্কুলের জন্যও দিতে পারেন এরম টিফিন বানিয়ে। একটা একটা করে আমি ডিম দিয়ে আর রুটি দিয়ে দিয়ে দিচ্ছি। এবার রুটিগুলো হালকা ভাজা হতে দেবো। এবার আমার ছাড়া হয়ে গেলেই সব কটা রুটি, মোটামুটি হাফ রুটি আমি ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। সকালের এরকম একটা টিফিন থাকলে সবাই খুব ভালো মজা করে খাবে। আমি 4টে 5টা রুটি আমি একসাথে ছেড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার উল্টে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, আর পিঠটা ভাজা হওয়ার জন্য উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই টিফিনের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি সবকটা রুটি আমি উল্টে দিলাম। উল্টে আর এক পিঠ ভাজা হতে দিয়ে দিয়েছি। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি সবকটা রুটি। আমরা তো সবসময় দোকান থেকে ডিম টোস্ট কিনে খাই, এমনি কোয়াটার রুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে খাই। এরম একটা পিস কাটা পাউরুটি দিয়ে এরম ডিম টোস্ট বানিয়ে দেখুন, হেভি মজা করে খাবেন। বাচ্চারাও খাবে, বড়রাও খাবে। আমাদের বাড়িতে সবাই খেতে এরম ডিম টোস্ট ভালোবাসে। আমার প্রথমে রুটিগুলো ডিম দিয়ে ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় যেই রুটিগুলো রয়েছে এবার ছেড়ে দেবো, ডিমের মধ্যে চুবিয়ে সব ছেড়ে দেবো সব কটা রুটি।
এবার যে কটা রুটি বাকি আছে এবার ডিমের মধ্যে চুবিয়ে এবার সব কটা রুটি ছেড়ে দেবো আমি কড়াইয়ের মধ্যে। আবার একটা একটা করে আবার ডিমের মধ্যে চুবিয়ে ছেড়ে দিচ্ছি রুটিগুলো। কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, একটা একটা করে রুটি আমি ছেড়ে দিচ্ছি। দ্বিতীয়বার সবকটা রুটি দিয়ে এবার ভাজা হতে দিয়ে দিয়েছি। দেখুন সবকটা রুটি খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যারা এখনও এরম ডিম টোস্ট বানিয়ে খাওনি, আপনারা একবার বানিয়ে বাড়িতে খান, খুব মুখরোচক আর খুব সুস্বাদু খাবার এটা। আমার সবকটা রুটি ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন প্লেটটা নিয়ে দেখিয়ে দিলাম। এবার রেডি করব টিফিনটা বাড়ির সবাইকে দেওয়ার জন্যে। এই যে রেডি করছি সস দিয়ে, একটু সস দিয়ে প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি সস দিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।